ছেলেদের একটু মুড দরকার, মুড না হলে নাচা হয়। রাম রিঙ্কি Reception এর জন্য রেডি হচ্ছে, বলছে যে আর দু মিনিটের মধ্যে হয়ে যাবে, কিন্তু দেখে মনে হচ্ছে দু মিনিটও হবে না, লাগবে না, আরও বেশি লাগবে,
মেয়েদের সাজতে একটু দেরি।
বোঝাই যাচ্ছে। সেজে সেজে হাঁপিয়ে যাবে তুমি। দেখো লিপস্টিকটা ডিপ হয়েছে কিনা দেখো।
হুম,
সত্যি মেয়েরা পারে বটে সাজতে।
আমরা এখন রিঙ্কির Reception এ যাবো, সে কারণে রেডি হয়ে গেছি। আর তুমিও রেডি হয়ে গেছো, সেটা কে দেখাবে? হ্যাঁ আমি দেখাবো, দাঁড়াও দেখাচ্ছি।
তুমি দেখো
এই যে রেডি হয়ে গেছে, আর ঘাম দিচ্ছে।
আমি রেডি হয়ে গেছি, আমার সব কষ্ট
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তো গিয়ে তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো।
চলো চলো চলো, গলাও ধরে গেছে, শরীর খারাপ বিয়ের আগের দিন থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর
চলো আর কি খাবো না, যাবো একটু আনন্দ ফুর্তি করো, নাচানাচি করো, চলে আসি।
হ্যাঁ ঠিক আছে, দেখবো তুমি কত নাচো।
নাচাবে একটু মুড না হলে নাচা হবে না, ঠিক আছে?
হ্যাঁ
একটু মুড দরকার, সব ছেলে হোক বা মেয়েদেরও একটু মুড দরকার, একটু মুড দরকার, সব ছেলে হোক বা মেয়েদেরও একটু মুড দরকার।
হ্যাঁ হ্যাঁ,
अच्छा, हमको सिखा रिया है।
যেমন
ছেলেদের একটু মুড দরকার, মুড না হলে নাচা হয় যেমন সেটা বুঝতে পারবে সেখানে গিয়ে মুড।
যেমন আচ্ছা।
তো আমরা সবাই দেখো রিঙ্কির Reception এ চলে এসেছি। আর রিঙ্কির Reception কিন্তু গেস্ট হাউসে হয়েছিল, সেটা আমি আগেই ভিডিওতে বলেছিলাম। আর সবাই আমরা বাসে করে এসেছিলাম, আর সবাই জানি বাসে একটু নাচানাচি করবে, কিন্তু কেউই করলো না, তাই ভালো লাগেনি। আর আমি বাস থেকে যখন নামি তখন সবাই তত্ত্ব নিয়ে ভেতরে ঢুকে গেছে, তাই তত্ত্বের ভিডিওটা নেওয়া হয়ে ওঠেনি। তো এখন দেখো সবাই মিলে আমরা যাচ্ছি, ভেতরে ঢুকবো। আর ভেতরে গেস্ট হাউসের এরিয়াটা কিন্তু বিশাল বড়, আর ফুলের কাজ, ডেকোরেশন সমস্ত কিছুই ভালোই করেছে ওরা, একদম সিম্পলের মধ্যে সমস্ত কিছু রেখেছে। আর এই হচ্ছে ভেতরের ফুলের কাজ বা ডেকোরেশনটা। আর ওখানে রিঙ্কি বসেছিল। তো চলো এবার একটু পেট পুজো করা যাক, কী কী মেনু হয়েছে তোমাদের আমি বলি। তো প্রথমেই যেটা নিয়েছিলাম সেটা হলো হারিয়ালি চিকেন। আর সত্যি কথা বলতে এটার টেস্ট কিন্তু দারুণ ছিল, মানে যতগুলো ওখানে স্টল ছিল সবার মধ্যে এটাই আমার ভালো লেগেছিলো। তারপরে নিয়েছিলাম রাবড়ি জিলেপি। প্রথমে রাবড়ি তো নিতে চাইছিলাম না, কিন্তু আমার বরমশাই বললো যে যেটার সাথে যেটা দিয়েছে সেটা না খেলে ভালো লাগে। তারপরে খেলাম দহি বড়া। দহি বড়াটা আমার একদমই ভালো লাগেনি, কিন্তু আমার বরের নাকি ভীষণ ভালো লেগেছে, আর ও খেতে খেতে নাচছে দেখো। তারপরে ছিল তন্দুরি চিকেন, কিন্তু এটা এটাও মোটামুটি ভালো লেগেছে, কিন্তু হারিয়ালি চিকেনের থেকে কম ভালো লেগেছে আমার। তো এরপরে ছিল চিলি বেবিকর্ন, যেটা খেতে মোটামুটি ছিল, যেটা আমার বড় বলছিল। এরপরে নিয়েছিলাম চা। তো চায়ে কী কী মশলাপাতি দিয়ে তৈরি হয়েছিল সেগুলো সব রাখা ছিল। আর চাটা সত্যি কথা বলতে খুব একটা বেশি ভালো লাগেনি, যে কারণে আমার মুখটা দেখো বেঁকে গেছে।
তো এরপরে ছিল মশলা কোল্ড ড্রিঙ্কস আর তার সাথে ছিল মকটেল। তো আমি ব্লু লেমনটা ট্রাই করেছিলাম। তারপরে নিলাম আইসক্রিম। তো এরপরে ছিল ফুচকা। তো ফুচকা আমি দুই থেকে তিনটা খেয়েছিলাম, এর থেকে বেশি আমি খাইনি, কারণ এরপরে ভাত খেতে হবে। তো আর এরপরে আইসক্রিম নিয়ে আমার বর আর তার বন্ধুরা সবাই মিলে কেমন নাচানাচি করছে দেখো। তো সবাই কেমন নাচানাচি করলো সেটা তোমরা দেখতেই পেয়েছো। কেউ তো ভালো করে নাচেনি, সবাই একটু গা বাঁকাচ্ছিল জাস্ট, মানে নাগিন ভর করেছিল আর কি। এরপরে রিঙ্কি আর রিঙ্কির বরের সাথে আমরা ছবি টবি তোলার পরে আর সবাই মিলে আমরা এবার পেট পুজো করতে বসে গেছি, মানে মেন কোর্সে বসে গেছি। আর মেনুতে কী কী আছে তোমরা সেটা ভালো করে দেখে নাও। তো প্রথমেই যেটা নিয়েছিলাম সেটা হচ্ছে স্যালাড, তারপরে ছিল চিকেন কাটলেট, আর এটা খেতে কিন্তু সত্যি দারুণ ছিল। এরপরে ছিল মশালা কুলচা, এরপরে ছিল শাহি পনির, আর শাহি পনিরটা খেতে কিন্তু দারুণ ছিল, আর পনিরগুলো সাইজে একটু বড়ও ছিল আর নরমও ছিল। এরপরে ছিল ঝুরঝুরে করে আলু ভাজা, তারপরে ছিল সাদা ভাত, তারপরে ছিল ডাল। এরপরে আমি খাওয়া দাওয়া শুরু করে দিলাম। এরপরে এসেছিল মিক্স একটা সবজি, তারপরে ছিল ভেটকি পাতুরি, এরপরে এসেছিল মটন। মটন দেখে পিনটার অবস্থা দেখো,
হ্যাঁ হ্যাঁ
तो रुको जरा, सबर करो।
ঠিক আছে। আরে সলিড পিস হলে একটা গোটা খাসি মাংস কাটতে হবে, তোমরা দিতে থাকো।
তাড়াতাড়ি দিচ্ছিল বলে ওদের খেতে সমস্যা হচ্ছিল, কি অবস্থা। এরপরে আমি নিয়েছিলাম চিকেন, তারপরে ছিল চাটনি, তারপরে ছিল পাঁপড়, পায়েস, তারপরে ছিল মিষ্টি। এরপরে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো।
না করে তুলো, পারবে পারবে, আমরা আছি আমরা আছি আমরা আছি, ধরবো। হবে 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 হবে। আরে তুলো না ভালো করে।
वाह क्या सीन है।
তো খাওয়া দাওয়া সেরে আমরা কিন্তু বাড়ি চলে এসেছি। তো রিঙ্কির বিয়ে হবে হবে করে রিঙ্কির বিয়ে কোথা থেকে হয়ে গেল সেটা বুঝতেই পারলাম না। তো এই হচ্ছে রিঙ্কির টোটাল বিয়ের সমস্ত পর্ব তোমাদের সাথে আমি শেয়ার করলাম, রিসেপশনও তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো রিঙ্কির বিয়ের পর্বটা এই অবধি শেষ হলো। তো দেখা হচ্ছে অন্য কোনো আবার নেক্সট আমার ব্লগে। তো ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার আর আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এখনের জন্য টাটা।